আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. আমি মোহাম্মদ নাসির খান আপনাদেরকে সম্পূর্ণ বাড়ির মালামালের হিসাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, স্কিপ করবেন না। লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে চালের কাজটুকু করা হয়েছে। কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা কৌতরকান্দি গ্রাম মোহাম্মদ সাইফুল ইসলাম বাইয়ের সাত বারিন্দা দেওয়া চল্লিশ ফিট লম্বা, চোদ্দো ফিট পাশ, দশ ফিট টিনের চাল এবং সাত ফিট টিনের মণিপুরি চাল, সম্পূর্ণ টুয়া প্লেন শিট, ঝালট ইত্যাদি সহ মালামাল সহ সম্পূর্ণ কাজটা আমরা কমপ্লিট করে দিয়েছি সৌদি প্রবাসী সাইফুল ইসলাম বাইকে। আপনারা যদি কেউ এরকম বাড়ির চাল তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন Abdullah S steel কিশোরগঞ্জ। আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আবদুল্লাহ এস এস স্টিলের নাম্বার দেওয়া আছে। আমরা মালামাল সহ কন্টাকেও কাজ করি, আপনি মালামাল দিলেও আমরা সম্পূর্ণ বাড়ির চালটা নিজ দায়িত্বে কাজ কমপ্লিট করে দিতে পারবো। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah S S steel. এই বাড়িটি সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে যখন আমরা কাজটা কমপ্লিট করেছি, কাঠের আদলে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কাজটি করা। এই বাড়ির কাজ লোহার অ্যাঙ্গেলের কাজটি দেখতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের কাজ বা লোহার হিসাব ওইখান থেকে ভিডিওটা দেখে আপনারা জেনে নেবেন। চল্লিশ ফিট বাই চোদ্দো ফিট এই ঘরেতে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি বিস্তারিত। এই ঘরেতে আমরা প্রথম দুই ইঞ্চি রোপিন স্ক্রু এস এস ব্যবহার করা হয়েছে পাঁচশো পিস, এক ইঞ্চি স্ক্রু ব্যবহার করা হয়েছে দুইশো পিস, জয়েন স্ক্রু চোক্কা মাথার ব্যবহার করা হয়েছে এখানে একশো পিস, দশ ফুটের টানি টালিটিন ব্যবহার করা হয়েছে বিশ পিস, সাত ফিট লম্বা টালিটিন ব্যবহার করা হয়েছে চোদ্দো পিস, দশ ফিট লম্বা টুয়া চার পিস ব্যবহার করা হয়েছে বা মটকা, নয় ফিট লম্বা টুয়া বা মটকা ব্যবহার করা হয়েছে চার পিস, তিন ফিট বাই ছয় ফিট একটি প্লেন শিট ব্যবহার করা হয়েছে, তেইশ পিস ঝালট, চার পিস ঝালটের কোনা, দুইটি ময়ূর এখানে ব্যবহার করা হয়েছে।
এই বাড়ির টালি টিন মোট এগারোশো স্কোয়ার ফিটের মতো টালি টিন এই বাড়িতে আমরা সম্পূর্ণ চালে ব্যবহার করছি। আপনারা চাইলে এরকম বাড়ির চাল তৈরি করাতে পারেন এবং এক বান্ডিল ফোম ব্যবহার করা হয়েছে, সাদা কালার হিট ফোম বা ইনসুলেশন ফোম। এরকম বাড়ির চাল তৈরি করাতে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই বাড়িটিতে সম্পূর্ণ মালামাল সহ আমরা কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনারা চাইলে এরকম বাড়ির চাল তৈরির কাজ করাতে পারেন আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে। কাঠের আদলে যে লোহার অ্যাঙ্গেল দিয়ে চালটা আমরা তৈরি করতেছি, অবশ্যই ভিতরের ভিডিওটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যারা এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঠের আদলে চাল তৈরি করবেন বা আমাকে দিয়ে কাজ করাতে চান, তারাই শুধু কল দিবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আমরা সুন্দরভাবে অ্যাঙ্গেলগুলা সবার প্রথম একটা রেড অক্সাইড মারা হয়েছে খয়েরি কালার, তারপরে কিন্তু আকাশি কালার রঙটা আমরা সুন্দরভাবে দিয়েছি। আকাশি কালার রং দেওয়ার পরে আমরা তিন থেকে চার দিন পরে টিনগুলো বসাইছি। একদিন পরেও টিন বসানো যায়, কোনো সমস্যা নাই, যেহেতু এটা আমাদের এলাকা ভিত্তিক কাজ আছিল, এই জন্য আমরা একটু লেট করে টিন বসাইছি। মণিপুরি চৌচালা টিন সেট বাড়ির ডিজাইন এটা সম্পূর্ণ কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো আপনারা দেখবেন। আমরা কিন্তু ভিডিও দুই পাশ থেকেই ধরেছি চালটা দেখানোর জন্য। আমাদের টিনের ফিনিশিংটা আমরা একশো পার্সেন্ট দিয়ে দিয়েছি। আপনারা যদি এরকম টালি টিন দিই, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, রঙিন ঢেউ টিন, সাদা টিন ইত্যাদি সকল প্রকার টিন লাগানোর কাজ, চাল তৈরির কাজ, লোহার অ্যাঙ্গেল দিই এক চালা, দোচালা, এল সিস্টেম, you system বাড়ির চাল তৈরির কাজটুকু আবদুল্লাহ এস এস স্টিল করে থাকে সারা বাংলাদেশে। আপনারা চাইলে মুরগের খামার বা মুরগির শেড, ছাগলের খামার, হাঁসের খামার, গরুর খামার, মিল ইন্ডাস্ট্রিয়াল গোডাউন শেড, এক চালা, দোচালা এরকম লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন সহ সকল ব্র্যান্ডের টিনের ছাউনির কাজগুলো আমরা লোহার অ্যাঙ্গেলের উপরে করে থাকি। আপনারা যারা কাজ করাতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করুন আবদুল্লাহ এস এস স্টিল। আমি মোহাম্মদ নাসির খান, আপনারা দেখছেন আবদুল্লাহ এস এস স্টিল। এরকম বাড়ির চালটা আমরা বাহির থেকে দেখানোর চেষ্টা করতেছি। ঝালট, কুনাইশ, ময়ূর ইত্যাদি। এটা কিশোরগঞ্জের কুলিয়ারচরে আনকমন একটা বাড়ি। এরকম বাড়ির চাল সচরাচর কিন্তু দেখা যায় না। আপনারা দেখেন অনেক ঘরে ঝালট থাকে না, ময়ূর থাকে না, কুনাইশ থাকে না। আমরা অনেক নিখুঁতভাবে এই বাড়ির কাজটা কমপ্লিট করে হ্যান্ডওভার দিয়েছি মোহাম্মদ সুমন ভাইয়ের কাছে। উনি কিন্তু যার ঘরটা ওনার ছোটো ভাই সুমন ভাই, ওনার কাছে আমরা ঘরটা কমপ্লিট করে দিয়েছি।